বাংলাদেশ জাতীয় দলের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক ওয়েস্ট ইন্ডিজ গ্রেট ফিল সিমন্সকে। মঙ্গলবার প্রেস বিজ্ঞপ্তি দিয়ে বিসিবি জানিয়েছে, আগামী দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ দলের হেড কোচের দায়িত্ব পালন করবেন সিমন্স। এর আগে দু হাজার চব্বিশ সালের পনেরো অক্টোবর স্বল্পমেয়াদে বাংলাদেশ দলের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছিল সিমন্সকে। সম্প্রতি পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে শেষ হওয়া দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ছিল সিমন্সের চাকুরির মেয়াদ। সিমন্সের অধীনে সাউথ আফ্রিকা, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছে বাংলাদেশ দল। চুক্তি অনুযায়ী মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বাংলাদেশের ক্রিকেট পাড়ার চর্চার বিষয় ছিল কে হতে যাচ্ছে বাংলাদেশ দলের নতুন প্রধান কোচ। তবে নীরবতা ভেঙে আবারও সিমন্সের উপরেই আস্থা রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দীর্ঘমেয়াদী চুক্তির অংশ হতে পেরে সিমন্সও বেশ রোমাঞ্চিত। বিসিবির দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে যুক্ত করা হয়েছে সিমন্সের অভিব্যক্তিও। লম্বা সময়ের জন্য দায়িত্ব পেয়ে সিমন্স জানিয়েছেন,
দীর্ঘমেয়াদী ভিত্তিতে বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করার সুযোগ পেয়ে আমি আনন্দিত। এই দলের মধ্যে প্রতিভা অনস্বীকার্য এবং আমি বিশ্বাস করি আমাদের একসাথে দুর্দান্ত কিছু অর্জন করার সম্ভাবনা রয়েছে। আমি সামনের যাত্রার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি।
অল্প কিছুদিনেই বাংলাদেশের এই দলটাকে বেশ সম্ভাবনাময়ী একটা দল মনে হয়েছে সিমন্সের। জানিয়েছেন, একসাথে বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান, সাহায্য করতে চান ক্রিকেটারদের।
কিছু ব্যতিক্রমী খেলোয়াড়ের সাথে কাজ করার পর আমি এই দলে প্রচুর সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাদের দক্ষতা এবং খেলার প্রতি আবেগ আমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে। একসাথে আমরা বাংলাদেশ ক্রিকেটকে উন্নত উচ্চতায় নিয়ে যেতে পারি এবং সত্যিই বিশেষ কিছু তৈরি করতে পারি। গত কয়েক মাস ধরে বাংলাদেশ দলের সাথে আমার সময় অবিশ্বাস্যভাবে ফলপ্রসূ হয়েছে। এই দলের মধ্যে শক্তি, প্রতিশ্রুতি এবং ক্ষমতা চিত্তাকর্ষক। এই খেলোয়াড়দের তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে সাহায্য করতে আমি মুখিয়ে আছি।
দু হাজার চার সালে জিম্বাবুয়ের হয়ে সিমন্স তার আন্তর্জাতিক কোচিং ক্যারিয়ার শুরু করেন এবং দু হাজার সাত সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আয়ারল্যান্ডের কোচ হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। দুই মেয়াদে ওয়েস্ট ইন্ডিজের প্রধান কোচ হিসেবেও কাজ করেছেন। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের সময়ও দায়িত্ব পালন করেন তিনি। দু হাজার আঠারো থেকে দু হাজার উনিশ এই সময়টায় আফগানিস্তানেরও কোচের দায়িত্ব হিসেবে ছিলেন তিনি। Kawsar Shanto, Cricfrenzy.